আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই জুম্মা মোবারক। হ্যাঁ, আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। একটু আগে আগে চলে আসলাম। তো আসলে ভাই, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, একটা কথাই মনে রাখবেন, আপনাকেই বলতেছি, আমরা যে যেখানে যা কিছুই করি না কেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সঙ্গে আদায় করে নেব। তো আসলে ভাই, দুনিয়ার কোনো কিছুই কিন্তু আমাদের সঙ্গে যাবে না, ঠিক আছে? নামাজ হচ্ছে এমন একটি এবাদত, সব এবাদতের মূল এবাদত হচ্ছে নামাজ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন সবাই। আল্লাহ হাফেজ।
এবং এক একটি রাত্রের ইবাদত আল্লাহ তাআলার দরবারে এত পছন্দনীয়। শবে কদর রাত্রে ইবাদত করলে যে নেকি, যে মর্যাদা, ওই শবে কদর রাত্রে ইবাদতের নেকি তার আমলনামায় আল্লাহ তাআলা দান করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জিলহজ মাসে এই দামি দিনগুলোতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন একটা হায়াত নামে একটা জিনিস দিয়ে, একটু সময়, খুবই একটা অল্প সময়, অল্প সময়, একটু সময় দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, আবার নিয়ে চলে যাবেন।